বিসমিল্লাহির রহমানির রহিম। ডক্টর মালিকা বিশ্ববিদ্যালয় কলেজের একাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষা শাখার নবাগত সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুরুতেই মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি, আমাদের সবাইকে এখনও সহি সালামতে রেখেছেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Mohammad Rasel, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ, ডক্টর মালিকা কলেজ, আজকের এই ক্লাসটি উপস্থাপন করছি। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ একাদশ শ্রেণীতে আমি হিসাব বিজ্ঞান পড়াচ্ছি। এখন আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র পড়ছি। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়, যেটির নাম হচ্ছে হিসাবের বইসমূহ, এটি পড়ছিলাম আমরা। এই অধ্যায়টিতে বেশ কটি অঙ্ক রয়েছে, আমরা জাবেদা করছিলাম। সুতরাং আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে জাবেদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাবেদা করার পূর্বে বা শুরুতে আমরা জাবেদা করার যে মূল সূত্রটি অর্থাৎ ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্র, সেটিতে আমরা একটু চোখ বুলিয়ে নিব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ব্যয় এবং সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, অন্যদিকে হ্রাস পেলে ক্রেডিট। আবার আয়, দায় এবং স্বত্বাধিকার বৃদ্ধি পেলে ক্রেডিট এবং হ্রাস পেলে ডেবিট। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে যে ছকটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে জাবেদার ছক। তোমরা দেখতে পাচ্ছ শিরোনামে দুইটি লাইন রয়েছে। প্রথম লাইনটিতে লেখা রয়েছে করিম ট্রেডার্স এবং দ্বিতীয় লাইনটিতে লেখা রয়েছে সাধারণ জাবেদা। তোমরা যখন অঙ্ক করবে তখন প্রশ্নে যে প্রতিষ্ঠানের নাম দেয়া থাকবে, তোমরা শিরোনামের প্রথম লাইনে সেই নামটি লিখবে আর দ্বিতীয় লাইনে সাধারণ জাবেদা লিখবে। তোমরা দেখতে পাচ্ছ পাঁচ কলাম বিশিষ্ট একটি ছক। প্রথম কলামটিতে লেখা রয়েছে তারিখ, দ্বিতীয় কলামটি সবচাইতে বড়, এটি এই ছকের সবচাইতে গুরুত্বপূর্ণ কলাম, মূল কলাম বলতে পারো, সেটি হচ্ছে বিবরণ। তৃতীয় কলামটি হচ্ছে খতিয়ান পৃষ্ঠা। চতুর্থ এবং পঞ্চম কলামটি হচ্ছে টাকার জন্য। এর মধ্যে চতুর্থ কলামটি হচ্ছে ডেবিট টাকা এবং পঞ্চম কলামটি হচ্ছে ক্রেডিট টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও একটু চোখ বুলিয়ে নাও। এই ছকটিতে তোমরা পাঁচটি কলাম দেখতে পাচ্ছ। প্রথম কলামটি হচ্ছে তারিখের জন্য, দ্বিতীয় কলামটি হচ্ছে বিবরণের জন্য, তৃতীয় কলামটি হচ্ছে খতিয়ান পৃষ্ঠার জন্য, চতুর্থ কলামটি হচ্ছে ডেবিট টাকা, পঞ্চম কলামটি হচ্ছে ক্রেডিট টাকা।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দুটি গুরুত্বপূর্ণ লেনদেনের জাবেদা আমরা শিখব। এই লেনদেন দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু তুলনামূলক জটিল, তবে কঠিন বা অসম্ভব কিছু না। তোমরা যদি একটু মনোযোগ দাও, মনোযোগ দিয়ে যদি আমার কথাগুলো শোনো, তোমরা খুব সহজে এটি আয়ত্ত করতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি লেনদেন দেয়া রয়েছে, দুঃখিত, একটি ঘটনা বা বাক্য দেয়া রয়েছে, সেটি হচ্ছে অগ্রিম ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা। যে কোনো ঘটনা বা বাক্য থেকে জাবেদা করার পূর্বে আমাদেরকে শুরুতে যেটি দেখে নিতে হবে যে সেটি লেনদেন কিনা, কারণ তোমরা জানো যে শুধুমাত্র লেনদেনের জাবেদা হয়। এটি অত্যন্ত সহজ একটি কাজ, আমি আশা করি তোমরা সকলেই এটিতে শতভাগ পারদর্শী। এটি নিয়ে বিস্তারিত কথা বলবো না, অল্প কথায় শেষ করে দিব। কোনো বাক্য বা ঘটনাকে লেনদেন হতে হলে দুইটি বৈশিষ্ট্য থাকতে হবে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য এবং কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে হবে। আমরা দেখতে পাচ্ছি একটি টাকার সংখ্যা দেওয়া আছে পনেরো হাজার টাকা, অতএব এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অগ্রিম ভাড়া প্রদান করার ফলে কারবার থেকে নগদ টাকা চলে গিয়েছে, অর্থাৎ সম্পত্তিবাচক হিসাব খাত হ্রাস পেয়েছে, সম্পদ চলে গেছে, অতএব এটি কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। তাহলে আমরা বলতে পারি এটি একটি লেনদেন। যেহেতু এটি একটি লেনদেন, অতএব এটির জাবেদা করা যাবে। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, চলো এবার এই লেনদেনটি থেকে আমরা জাবেদা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজও চার ধাপ বিশিষ্ট একটি ছকের মাধ্যমে তোমাদেরকে জাবেদাটি করাবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো বা তোমাদের আয়ত্তে চলে আসছে যে প্রথম ধাপে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই লেনদেনটিতে কয়টি পক্ষ জড়িত এবং কি কি পক্ষ জড়িত, অথবা কয়টি হিসাব খাত জড়িত এবং কি কি হিসাব খাত জড়িত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের লেনদেনটি হচ্ছে অগ্রিম ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা। তাহলে এখানে অগ্রিম ভাড়া একটি পক্ষ হবে আর আরেকটি পক্ষ হবে নগদান হিসাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে নগদান হিসাব, এটি সবসময় যে শব্দের আকারে বা স্পষ্টভাবে উল্লেখ থাকবে তা না, এটি প্রায় সময় উহ্য অবস্থায় বা লুকায়িত অবস্থায় থাকে। যেমন তোমরা যদি খেয়াল করো যে অগ্রিম ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা, এই বাক্যটিতে বা লেনদেনটিতে কোথাও নগদান বা নগদ শব্দটি দেয়া নেই, কিন্তু অগ্রিম ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা। এই বাক্যটি দ্বারা যা বোঝায় সেটা হচ্ছে যে আমরা যে অগ্রিম ভাড়া প্রদান করেছি অবশ্যই সেটি নগদে প্রদান করেছি। আমরা যখন কোথাও কিছু পরিশোধ করি বা কোনো প্রদান করি তাহলে সেটি হয় আমরা নগদে করি, নইলে আমরা চেকের মাধ্যমে করি। কিন্তু এখানে যেহেতু চেক শব্দটি উল্লেখ নেই, অতএব সেটি আমরা নগদানে করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে লেনদেনটি মূলত আসলে যে অগ্রিম ভাড়া নগদে প্রদান করা হলো, কিন্তু এখানে নগদ শব্দটি না থাকলেও আমাদের ধরে নিতে হবে এখানে নগদ শব্দটি রয়েছে। আসলে অ্যাকচুয়ালি এখানে নগদ শব্দটি রয়েছে। তাহলে বিষয়টি দাঁড়ালো যে অগ্রিম ভাড়া নগদে প্রদান করা হলো পনেরো হাজার টাকা। তাহলে এখানে অগ্রিম ভাড়া একটি পক্ষ হবে এবং নগদান হিসাবে একটি পক্ষ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই লেনদেনটিতে দুইটি পক্ষ রয়েছে এবং পক্ষ দুইটির একটি হচ্ছে অগ্রিম ভাড়া হিসাব এবং আরেকটি পক্ষ হচ্ছে নগদান হিসাব। আমরা প্রথম ধাপে এই পক্ষ দুইটি লিপিবদ্ধ করব। প্রথমে অগ্রিম ভাড়া হিসাব একটি পক্ষ হবে এবং এরপরে নগদান হিসাব একটি পক্ষ হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম ধাপে আমি অগ্রিম ভাড়া হিসাব একটি পক্ষ হিসেবে লিপিবদ্ধ করেছি এবং নগদান হিসাব আরেকটি পক্ষ হিসেবে লিপিবদ্ধ করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসো দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধাপে এসে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে কোনটি কোন বাচক হিসাব সেটি নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আশা করি তোমরা বুঝে গেছো যে এই ধাপটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আমরা টার্নিং পয়েন্ট বলতে পারি বা মূল পয়েন্ট বলতে পারি। বাকিগুলো হচ্ছে অনেকটা ফর্মালিটির মতো, কারণ একটি ঘটনার ফলে কোনটি বৃদ্ধি পায় কোনটি হ্রাস পায় তোমরা এটি খুব সহজেই বুঝতে পারো। আর সূত্র তো তোমাদের মুখস্থই রয়েছে যে কোন বাচক হিসাব বৃদ্ধি পেলে কি হবে, কোন বাচক হিসাব হ্রাস পেলে কি হবে। আর একটি লেনদেনে কয়টি পক্ষ আর কি কি পক্ষ জড়িত আছে সেটি নির্ণয় করাও খুব একটা কঠিন কাজ নয়। তাহলে মূলত কোনটি কোন বাচক হিসাব সেটি নির্ণয় করাই হচ্ছে তোমাদের জন্য মূল কাজ বা একটু জটিল কাজ। এই ধাপটি অর্থাৎ এই যে দ্বিতীয় ধাপটি কোনটি কোন বাচক হিসাব নির্ণয়, এই ধাপটি যদি তোমরা খুব ভালো মতো নির্ণয় করতে পারো তাহলে তোমাদের জাবেদায় কোনো সমস্যা থাকবে না, তোমরা জাবেদায় খুব ভালো পারদর্শী হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় ধাপে এসে আমরা নির্ণয় করব কোনটি কোন বাচক হিসাব। শুরুতে প্রথম যে পক্ষটি রয়েছে অগ্রিম ভাড়া হিসাব, এটি কি বাচক হিসাব? তোমাদের খালি চোখে বা এমনিতে এটি মনে হতে পারে যে এটি একটি ব্যয়বাচক হিসাব, কারণ আমরা ভাড়া প্রদান করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে কোনো খরচ বা ব্যয় আমরা সেটি যদি অগ্রিম প্রদান করি তখন সেটি সম্পদ হয়ে যায়। তোমরা খুব ভালোভাবে এটি মনে রাখবে যে কোনো খরচ বা কোনো ব্যয় যখন অগ্রিম প্রদান করা হয় তখন সেটি সম্পদ হয়ে যায়। কেন সেটি সম্পদ হয়ে যায়? এর কারণ হচ্ছে তখন এর মধ্যে সম্পদের বৈশিষ্ট্যগুলো চলে আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পদ বলতে আমরা সাধারণত যেটি বুঝি যে এটি থেকে ভবিষ্যতে কোনো সুবিধা লাভ করা যাবে, এটি থেকে অর্থ উপার্জনের সুযোগ থাকতে পারে, এটি আমাদেরকে ব্যয়ের হাত থেকে বাঁচাতে পারে, অনেক ধরনের বৈশিষ্ট্য থাকতে পারে। কোনো ভাড়া যখন অগ্রিম প্রদান করা হয়, অর্থাৎ নির্ধারিত সময়ের আগে, তখন সেটি এই জন্য সম্পদ হয়ে যায় যে আমাদের ভবিষ্যতে এটি থেকে আমরা একটি সুবিধা পাবো। যেমন এটির যখন সময় হবে তখন আমাদের সেই ভাড়াটি আর পরিশোধ করতে হবে না। অথবা বলতে পারো যে অগ্রিম ভাড়া হিসেবে আমরা যে নগদ অর্থটি অর্থটি ইতিমধ্যে প্রদান করে ফেলেছি সেটি আমাদের জন্য গচ্ছিত আকারে আছে, সেটি আমাদের জন্য সম্পদ হয়ে গেছে। যেমন তোমরা যদি বাসা ভাড়া নাও, বাসা ভাড়া নিতে গেলে অনেক সময় যেটি হয় যে এক মাসের ভাড়া বা দুই মাসের ভাড়া সেটি অগ্রিম হিসেবে প্রদান করতে হয়। এটি মূলত আসলে অগ্রিম ভাড়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করো, তোমরা যখন বাসা ভাড়া নিতে যাও তখন দেখা যায় যে এক মাসের ভাড়া বা দুই মাসের ভাড়া অগ্রিম হিসেবে প্রদান করতে হয়। তুমি একটি বাসা ভাড়া নেওয়ার সময় তুমি যদি দুই মাসের ভাড়া অগ্রিম প্রদান করো, তুমি একটু খেয়াল করো এটি তোমার জন্য কি? এটি তোমার জন্য একটি সম্পদ। কেননা এই বাসার মালিকের নিকট এই যে দুই মাসের ভাড়া, ধরে নিলাম আমরা দশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা, এটি তার নিকট গচ্ছিত থাকবে। যদি বিষয়টি এরকম হয় যে এটি উনার নিকট গচ্ছিত থাকবে, তুমি যখন বাসা ছেড়ে দিবে তখন তোমাকে উনি সেটি ফেরত দিবে, তাহলেও এটি সম্পদ। আবার যদি শর্তটা এরকম থাকে যে প্রতি মাসে মাসে সেটি অ্যাডজাস্ট করা হবে, তাহলেও সেটি তোমার জন্য সম্পদ। তুমি বাসা ভাড়া নেওয়ার সময় অগ্রিম হিসেবে এক মাস, দুই মাস, তিন মাসের যে ভাড়াটি বাড়িওয়ালাকে বা বাসার মালিককে প্রদান করো সেটি যেমন সম্পদ, এখানে বিষয়টি তদ্রূপ যে আমরা অগ্রিম ভাড়া হিসেবে যে পনেরো হাজার টাকা প্রদান করেছি সেটি আমাদের কারবারের জন্য সম্পদ স্বরূপ। কারণ এখন পর্যন্ত এই আমরা যে পনেরো হাজার টাকা অগ্রিম ভাড়া প্রদান করলাম, এটির বিনিময়ে আমরা কোনো সুবিধা বা উপযোগ আমরা এখনও ভোগ করি নাই, আমরা এখনও এটা থেকে কোনো সুবিধা গ্রহণ করি নাই, কোনো সেবা গ্রহণ করি নাই। অতএব আমরা যাকে সেটি এটি প্রদান করেছি সে এখন আমাদের নিকট দায়বদ্ধ। সে হয় ভবিষ্যতে আমাদেরকে সেবা দিবে, নইলে আমাদেরকে এই অর্থটি ফেরত দিবে। আমরা যখন কারো নিকট দায়বদ্ধ থাকি তখন আমরা ঋণী এবং আমাদের তখন দায়বাচক হিসাব লিপিবদ্ধ করতে হয়। কেউ যখন উল্টো আমাদের কাছে দায়বদ্ধ থাকে বা আমাদের নিকট ঋণী থাকে তখন আমরা হচ্ছি সম্পদের মালিক এবং সে তখন দায়গ্রস্ত, মানে ওই উল্টো পক্ষ। তখন আমরা সম্পত্তিবাচক হিসেবে আমরা লিপিবদ্ধ করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে অগ্রিম ভাড়া হিসাব সম্পত্তিবাচক হিসাব। তোমাদের যদি এটি নিয়ে কারো কোনো আরও ফার্দার কোয়েশ্চেন থাকে তোমরা আমার সাথে যোগাযোগ করবে, তোমাদেরকে আমি আরও ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে পরিষ্কার করে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের যে প্রথম পক্ষটি রয়েছে অগ্রিম ভাড়া হিসাব, সেটি হচ্ছে সম্পত্তিবাচক হিসাব। এবারে আসো দ্বিতীয় যে পক্ষ নগদান হিসাব, এটিও সম্পত্তিবাচক হিসাব। আমরা ইতিপূর্বে আরও যে জাবেদাগুলো করেছি সেখানে এই নগদান হিসাব ছিল। কিভাবে সম্পত্তিবাচক হিসাব সেটা আমরা জানি। নগদ টাকা হচ্ছে কারবারের জন্য সম্পদ স্বরূপ, এজন্য এটি সম্পত্তিবাচক হিসাব। এবারে আসো তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে এসে আমাদের নির্ণয় করতে হবে কোন খাত বৃদ্ধি পেল, কোন খাত হ্রাস পেল। অগ্রিম ভাড়া প্রদান করার ফলে আমাদের অগ্রিম ভাড়া নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। তোমরা যদি এটি না বুঝতে পারো তাহলে আমি তোমাদের একটি উদাহরণের মাধ্যমে আমি তোমাদের সেটি পরিষ্কার করি। ধরো তোমার ব্যক্তিগতভাবে তোমার এ পর্যন্ত সম্পদের পরিমাণ হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তুমি নতুন করে একটি বাসা ভাড়া নিলে এবং সেখানে তিন মাসের ভাড়া বাবদ তুমি ত্রিশ হাজার টাকা অ্যাডভান্স বা অগ্রিম প্রদান করলে, তো এই ত্রিশ হাজার টাকাও কিন্তু তোমার জন্য সম্পদ। এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি যে এই মুহূর্তে বা বর্তমানে তোমার সম্পদের পরিমাণ কত, তুমি বলবে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা। পূর্বে কিন্তু তোমার সম্পদের পরিমাণ ছিল পাঁচ লক্ষ টাকা, এখন তোমার সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা। তার মানে অগ্রিম ভাড়া প্রদান করার ফলে তোমার সম্পদের পরিমাণ বেড়ে গেছে। তার মানে আমরা বলতে পারি যে অগ্রিম ভাড়ার ফলে সম্পদের পরিমাণ বা সম্পত্তিবাচক হিসাব বৃদ্ধি পায়, এজন্য এটি বৃদ্ধি হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অগ্রিম ভাড়া প্রদান করার ফলে নগদ টাকা চলে গিয়েছে, অতএব নগদান হিসাব নামক যে সম্পত্তিবাচক হিসাবটি রয়েছে সেটি হ্রাস পেয়েছে। এবার আসো সূত্র আমাদের কি বলে। আমরা জানি যে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। প্রথম পক্ষে যে সম্পত্তিবাচক হিসাবটি রয়েছে এটি বৃদ্ধি পেয়েছে, অতএব এটি ডেবিট হবে। দ্বিতীয় পক্ষে যে সম্পত্তিবাচক হিসাবটি রয়েছে সেটি হ্রাস পেয়েছে, এজন্য সেটি ক্রেডিট হবে। আমরা যদি এটি জাবেদা আকারে সাজাই তাহলে যেটি দাঁড়াবে যে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট পনেরো হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট পনেরো হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবার একটু বলছি যে অগ্রিম ভাড়া প্রদান করা হলো পনেরো হাজার টাকা। এখানে দুইটি পক্ষ জড়িত রয়েছে। প্রথম পক্ষটি হচ্ছে অগ্রিম ভাড়া হিসাব, দ্বিতীয় পক্ষটি হচ্ছে নগদান হিসাব। দুইটি সম্পত্তিবাচক হিসাব। অগ্রিম ভাড়া প্রদান করার ফলে অগ্রিম ভাড়া নামক সম্পত্তিবাচক হিসাবটি বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব নামক সম্পত্তিবাচক হিসাবটি হ্রাস পেয়েছে। প্রথম পক্ষটি বৃদ্ধি পেয়েছে এই জন্য ডেবিট, দ্বিতীয় পক্ষটি হ্রাস পেয়েছে এই জন্য ক্রেডিট, কারণ সূত্র অনুযায়ী এটি ডেবিট এবং ক্রেডিট হয়। আমরা এটিকে যদি জাবেদা আকারে সাজাই তাহলে অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
স্নেহের শিক্ষার্থীবৃন্দ, এবারে আসো আমরা আরেকটি লেনদেনের জাবেদা করব। শুরুতে আমরা দেখে নেব এটি লেনদেন কিনা। অগ্রিম ভাড়া পাওয়া গেল বিশ হাজার টাকা। এখানে একটি টাকার অঙ্ক দেওয়া আছে, অতএব এখানে প্রথম বৈশিষ্ট্যটি বিদ্যমান, অর্থাৎ এটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অগ্রিম ভাড়া পাওয়া গেল, অর্থাৎ যেহেতু এখানে চেকের মাধ্যমে বা অন্য কিছু বলা নেই, অতএব আমরা সেটি নগদে পেয়েছি। কারবারে নগদ টাকা আসছে, নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অতএব এটি কারবারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। তাহলে আমরা বলতে পারি যে এখানে দুইটি বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে, এটি একটি লেনদেন। যেহেতু এটি একটি লেনদেন, অতএব এটি জাবেদা করা যাবে। চলো আমরা জাবেদা করব চার ধাপ বিশিষ্ট একটি ছকের মাধ্যমে। প্রথম ধাপে আমাদের কি কি পক্ষ জড়িত রয়েছে এবং কয়টি পক্ষ জড়িত রয়েছে সেটি নির্ণয় করতে হবে। অগ্রিম ভাড়া পাওয়া গেল বিশ হাজার টাকা, মূলত এটি হচ্ছে অগ্রিম ভাড়া নগদে পাওয়া গেল বিশ হাজার টাকা। নগদ শব্দটি উজ্জ্ব অবস্থায় রয়েছে, তাহলে এখানে অগ্রিম ভাড়া হিসাবে একটি পক্ষ হবে এবং নগদান হিসাবে একটি পক্ষ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুইটি পক্ষ জড়িত। প্রথম পক্ষটি হচ্ছে অগ্রিম ভাড়া হিসাব এবং দ্বিতীয় পক্ষটি হচ্ছে নগদান হিসাব। এখানে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে প্রথম যে পক্ষটি অগ্রিম ভাড়া হিসাব, আমরা এখানে অগ্রিম ভাড়া হিসাব লিপিবদ্ধ না করে আমাদেরকে অনুপার্জিত ভাড়া হিসাব লিপিবদ্ধ করতে হবে। কিন্তু কেন? অগ্রিম ভাড়া যখন প্রদান করা হয় তখন সেটি আমাদের জন্য সম্পদ এবং তখন সেটিকে আমরা অগ্রিম ভাড়া হিসেবে চিহ্নিত করব। কিন্তু আমরা যখন অগ্রিম ভাড়া পাব তখন সেটি আমাদের জন্য দায় হয়ে যায়, আর যখনই সেটি দায় হয়ে যায় তখন এটিকে আমাদের অনুপার্জিত ভাড়া আয় হিসেবে লিপিবদ্ধ করতে হবে। বিষয়টি আমি একটু ব্যাখ্যা করি। আমাদের যে হিসাব বিজ্ঞান, তোমরা যে হিসাব বিজ্ঞানটি পড়ছো, এটি মূলত বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান। এখানে আয়কে আয় হিসেবে গণ্য করার জন্য সেটি নগদে হতে হবে, সেটি বাধ্যতামূলক নয়। আয় নগদেও হতে পারে, আয় ধারে বা বাকিতেও হতে পারে। ঠিক তদ্রূপ ব্যয় নগদেও হতে পারে, ব্যয় ধারে বা বাকিতেও হতে পারে। এখানে আয় বলে গণ্য হওয়ার জন্য যেটি লাগবে সেটি হচ্ছে যে আমরা যখন কোনো পণ্য বা সেবা প্রদান করে ফেলব তখন আমরা সেটিকে আয় বলে গণ্য করতে পারবো। আমরা কোনো কিছুর বিনিময়ে যদি নগদ টাকা পাই তাহলে সেটিকে আমরা আয় বলে গণ্য করতে পারবো না। আমরা তখনই আয় বলে গণ্য করতে পারবো যখন আমরা কাঙ্ক্ষিত সেবাটি আমরা প্রদান করব অথবা আমরা পণ্যটি আমরা ডেলিভার বা হস্তান্তর করব, তখনই আমরা এটিকে আয় বলে গণ্য করতে পারবো। এর সাথে নগদের কোনো সম্পর্ক নেই। আমরা যদি নগদ টাকা পাই তাহলেও সেটি আয় হবে, যদি নগদ টাকা না পাই তাহলেও সেটি আয় হবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে যে আমরা যখন কোনো সেবা দিয়ে ফেলবো বা কোনো পণ্য ডেলিভার করে ফেলবো, তখনই কেবল সেটিকে আমরা আয় বলে গণ্য করতে পারবো। সেটি নগদে হলো বাকিতে হলো, এর পূর্বে আমরা সেটিকে আয় বলে গণ্য করতে পারবো না। যেমন ধরো ধরে নাও আমাদের একটি লন্ড্রি রয়েছে, আমাদের কাজ হচ্ছে যে কাপড় চোপড় ওয়াশ করা এবং ইস্ত্রি করা। এখন একজন কাস্টমার আসলো, তার কাপড় চোপড় দিয়ে গেল আমাদেরকে। আমরা যখন সেই কাপড় চোপড়গুলো ওয়াশ করে আমরা ইস্ত্রি করে কমপ্লিট করে তাকে ডেলিভার করব, তখন সেটিকে আমরা আয় বলে গণ্য করব। সে তখন নগদে যদি আমাদের পরিশোধ করে তাহলেও সেটি আয়, আমাদেরকে যদি সেটি নগদে পরিশোধ না করে তাহলেও সেটি আয় বলে গণ্য হবে। কিন্তু সে যখন আমাদেরকে কাপড় চোপড়গুলো দিয়ে গেল, দিয়ে যাওয়ার সময় সে আমাদেরকে একশো টাকা একশত টাকা দিয়ে গেল, আমরা কিন্তু নগদ টাকাটি পেয়ে গেলাম, কিন্তু আমরা সেটিকে তখন আয় বলে গণ্য করতে পারবো না। যদিও আমরা নগদ টাকাটি পেয়ে গেছি, তখন আমরা এটিকে আয় বলে গণ্য করতে পারবো না, কারণ এই একশত টাকা পাওয়ার জন্য আমাকে যে কাজটি করতে হবে সে কাজটি আমি এখনও করতে পারিনি। তখন সেটা আমার জন্য আয় না হয়ে উল্টো দায় হয়ে যাবে। কেন হবে? আমার কাজ হচ্ছে কাপড় চোপড়গুলো ওয়াশ করে, লন্ড্রি করে, ইস্ত্রি করে সেটি ডেলিভার করা, এটা হচ্ছে আমার কাজ। আমার যখন এই কাজটি করা হয়ে যাবে তখন আমি ধরে নিব আমার এই আয়টুকু হয়ে গেছে। ধরো যে একটি শার্ট আমরা ওয়াশ এবং ইস্ত্রি বাবদ আমরা সার্ভিস চার্জ বাবদ দশ টাকা চার্জ করি, এটি হচ্ছে আমাদের সার্ভিস চার্জ বা সেবায় পরিমাণ। একজন কাস্টমার বা ক্রেতা আমাদেরকে দশটি শার্ট দিয়ে গেল, দশটি শার্ট দিয়ে সে আমাদেরকে একশত টাকা দিয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করো, আমরা যে টাকাটা গ্রহণ করলাম বা অর্থটা গ্রহণ করলাম, আমরা কিন্তু এখনও সেবাটি প্রদান করি নাই, আমাদের কাজটি প্রদান করি নাই। তাহলে বিষয়টি কি দাঁড়ালো যে আমরা এখন তার নিকট দায়বদ্ধ হয়ে গেলাম। দায়ের সংজ্ঞায় দায়কে সহজ করে এক কথায় বলা হয় ভবিষ্যৎ বাধ্যবাধকতা। ভবিষ্যতে আমাদেরকে কোনো কাজ করতেই হবে, আমরা কোনো কিছু করার জন্য বাধ্য বাধ্য বা কোনো কিছু দিতে আমরা বাধ্য, সেটিকে দায় বলা হয়। এটিকে অর্থের অঙ্কে পরিমাপ করা হয়। এই বাধ্যবাধকতাকে বা আমাদের এই দায়কে, ঠেকাকে সেটি অর্থের অঙ্কে পরিমাপ করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন একজন কাস্টমারকে বা আমাদের একজন গ্রাহককে সেবা না দিয়ে, কাজ না করে, পণ্য না দিয়ে আমরা যখন টাকা নিই, তখন বিষয়টি যেটি দাঁড়ায় যে আমরা তার নিকট তখন দায়বদ্ধ বা ঋণী হয়ে যাই। ভবিষ্যতে হয় আমাদেরকে তাকে সে কাঙ্ক্ষিত সেবাটি প্রদান করতে হবে, নইলে তাকে সে অর্থটি ফেরত দিতে হবে। তোমরা খুব সহজে বুঝতে পারছো এটি একটি দায় বা এক ধরনের ঠেকা বা ঋণ, এজন্য এটিকে দায়বাচক হিসাব হিসেবে গণ্য করা হয়। অনুপার্জিত ভাড়া আয় হিসাবটি হচ্ছে যে এখানে বলাই আছে অগ্রিম ভাড়া পাওয়া গেল, অর্থাৎ নির্ধারিত সময়ের পূর্বে। হ্যাঁ, ভাড়া তোমরা বলতে পারো স্যার একটু পূর্বে আমরা ভাড়াকে অগ্রিম ভাড়াকে ব্যয় ধরেছি, এখন আয় হলো কিভাবে? ভাড়া সেটি আয়ও হতে পারে ব্যয়ও হতে পারে। ভাড়া, বাট্টা, কমিশন এগুলো একই সাথে আয়ও হতে পারে ব্যয়ও হতে পারে। আমরা যখন পাবো তখন সেটি আয় এবং আমরা যখন প্রদান করব সেটি তখন ব্যয়। আমরা আমাদের ব্যবসা পরিচালনা করার জন্য যখন কারো নিকট হতে কোনো অফিস বা কারখানার জন্য কোনো স্পেস ভাড়া নিব তখন সেটি আমাদের জন্য ব্যয়, এই ভাড়া যে ভাড়াটা আমরা প্রদান করব। আবার আমাদের নিজস্ব মালিকানাধীন কোনো ভবন, জায়গা অথবা আমরা ভাড়া করেছি এরকম কোনো ভবন বা জায়গা যখন আমরা অন্যের নিকট কিছু অংশ ভাড়া দিব তখন কিন্তু সেটা আমাদের জন্য আয় স্বরূপ। এখানেও বিষয়টি ঠিক তদ্রূপ যে আমাদের একটি ভবন বা জায়গা বা যে কোনো কিছু, সেটি হোক আমাদের নিজস্ব মালিকানাধীন বা অন্যের কাছ থেকে ভাড়া নেওয়া, সেটি আমরা অন্যের নিকট ভাড়া প্রদান করেছি, অন্যের নিকট ভাড়া দিয়েছি সেই জায়গাটুকু বা ভবনটুকু, এই ভাড়াটা হচ্ছে আমাদের জন্য আয়। তো অগ্রিম ভাড়া বলতে যেটি বোঝায় যে নির্ধারিত সময়ের আগে, অর্থাৎ ধরো এটি হচ্ছে এখন নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি এখন আসে না, আমরা যখন ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ এই মানে নির্ধারিত সময়ের আগে যখন আমরা ভাড়াটুকু নিয়ে নিব বা ভাড়াটুকু পেয়ে যাব যেটা ভবিষ্যতের সময়, সেটিকে বলা হয় অগ্রিম ভাড়া পাওয়া গেল। তো এটি আমাদের জন্য কিন্তু একরকম দায় স্বরূপ, কারণ আমরা এখনও এই সেবাটুকু আমরা দিতে পারি নাই, তারা সেই সুবিধাটুকু আমাদের কাছ থেকে পায় নাই। এক্ষেত্রে যেটি হবে যে আমাদের একটি দায় সৃষ্টি হলো যে ভবিষ্যতে তাদেরকে এই সেবাটুকু দিতে হবে অথবা তাদেরকে সেই অর্থটা ফেরত দিতে হবে। এই জন্য অগ্রিম ভাড়া যখন পাওয়া যায় এটিকে অনুপার্জিত ভাড়া আয় হিসেবে গণ্য করা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথম পক্ষটি হবে অনুপার্জিত ভাড়া আয় হিসাব এবং দ্বিতীয় পক্ষটি হবে নগদান হিসাব। এবার আসো দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ অনেকটা আলোচনা করা হয়ে গেছে যে অনুপার্জিত ভাড়া আয় হিসাব হচ্ছে দায়বাচক হিসাব, কেননা এটি কেননা এটি আমাদের জন্য দায় বা ঋণ স্বরূপ। নগদান হিসাব সম্পত্তিবাচক হিসাব, সেটি কেন ইতিমধ্যে তোমরা সেটি জেনে গেছো। তৃতীয় ধাপে কোন খাত হ্রাস পেল, কোন খাত বৃদ্ধি পেল। অগ্রিম ভাড়া নেয়ার ফলে বা অনুপার্জিত ভাড়া আমরা গ্রহণ করার ফলে আমাদের দায় বৃদ্ধি পেয়েছে। আর যেহেতু আমরা নগদ টাকা পেয়েছি, অতএব নগদ নামক সম্পদটিও আমাদের বৃদ্ধি পেয়েছে। আমাদের সূত্রে বলা আছে, একটু আগে শুরুতে আমরা যেটি দেখে নিয়েছি যে দায়বাচক হিসাব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সম্পত্তিবাচক হিসাব বৃদ্ধি পেলে ডেবিট হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটিকে যদি আমরা জাবেদা আকারে উপস্থাপন করি তাহলে যেটি দাঁড়াবে সেটি হচ্ছে নগদান হিসাব ডেবিট বিশ হাজার টাকা, অনুপার্জিত ভাড়া হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্তই থাকবে। তোমরা বাসায় এগুলো খুব ভালো মতো অনুশীলন করবে। তোমাদের সাথে আগামী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে যদি থাকে আজকের ক্লাস নিয়ে, তোমরা পোস্টের নিচে কমেন্ট সেকশনে প্রশ্ন করবে অথবা আমাকে ইনবক্স করবে, আমি ইনশাল্লাহ সেগুলোর রিপ্লাই দেব। ভালো থাকো তোমরা, অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।